রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে শাসক দলের মালদহের হরিশ্চন্দ্রপুরের অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তার ছবিতে ছয়লাপ হলো হরিশ্চন্দ্রপুরে। ছবির নিচে লেখা হলো, রাজ্যের গদ্দারের সঙ্গে হরিশ্চন্দ্রপুরের গদ্দার, গদ্দার হটাও তৃণমূল বাঁচাও। শনিবার রাত থেকে সমাজ মাধ্যমে ওই ছবি ভাইরাল হয়েছে। পাশাপাশি গোটা হরিশ্চন্দ্রপুর সদর জুড়ে বিভিন্ন দেওয়ালের পোস্টারে ছেয়েছে ওই ছবি। তৃণমূলের খেয়ে পড়ে চেয়ার দখল করে সঞ্জীব বিজেপির দালালি করেছেন বলে সরব হয়েছেন তৃণমূলের নেতা কর্মীদের অনেকেই। তাকে সরাসরি গদ্দার বলে নিশানা করে দল থেকে সরানোর দাবিও উঠতে শুরু করেছে।
হ্যাঁ, আমি কালকে আমার Facebook অ্যাকাউন্ট থেকে আমি পোস্টটা করেছি। আমার কাছে ছবিটা এসছে। ছবিটা আমরা প্রকাশ্যে দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বিজেপি, যে মীরজাফর আমাদের তৃণমূলের সঙ্গে দোগলামি করেছে, বিজেপিতে গেছে, তার সঙ্গে আমাদের অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তার আমরা ছবিটা প্রকাশ্যে দেখতে পেয়েছি। এটাতে আমাদের তৃণমূল কর্মী, আমাদের হরিশ্চন্দ্রপুরের কর্মীরা যারা আছে তাদের মধ্যে একটা ক্ষোভ জমা হয়েছে, আমরা দেখেছি। তারপরে আমরা নিজেদের অ্যাকাউন্ট থেকেও পোস্ট করেছি এবং আজকে সকালে উঠে আমরা দেখছি আমাদের তৃণমূল কর্মীরা তার উপরে ক্ষোভে তার কিছু পোস্টার বানিয়ে আমাদের হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তার পোস্টারও লাগিয়েছে। আর লাগাবে না কেন? আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের নেতা, আমাদের দলের সেনাপতি, তিনি স্পষ্টভাবে এটা বার্তাও দিয়েছেন আর বলেও দিয়েছেন যে দলের সঙ্গে যারা দোগলামি করবে, যারা কালপিট দলের, তাদেরকে প্রকাশ্যে এনে এদেরকে গণপিটুনি দেওয়া উচিত। এরা হলো দলের পচা আলু হয় না, এরা হলো পচা আলু। এরা একজন যদি এরকম দলে কেউ থাকে তো এরা আরও কিছুজনকে এরা খারাপ করবে। আর আমি মনে করি এটা খবরটা এমপি ভোটের আগে থেকে আমরা পেয়েছিলাম যে এদের বিজেপির সঙ্গে এদের কোনো যোগসাজ আছে। আমরা উচ্চ নেতৃত্বকে আমরা জানিয়েওছিলাম, তবে আমাদের কাছে সেভাবে প্রুফ ছিল না, তার জন্য হয়তো কোনো ব্যবস্থা হয়নি। এবারে আমরা প্রুফটা পেয়েছি, ছবি পেয়েছি এবং আমরা আমাদের উচ্চ নেতৃত্বকে আমরা জানিয়েওছি। আমি করজোড় করে অনুরোধ করব আমাদের নেতৃত্বকে যেন এটার কঠোরভাবে ব্যবস্থা নেয়, এটা যেন হাওয়ায় উড়িয়ে না দেওয়া হয়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমি দৃষ্টি আকর্ষণ করছি যেন এই জিনিসটাকে যেন খতিয়ে দেখে এটার যেন কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হয়, এই দোগলাদেরকে যেন দলে না রাখা হয়। আমি তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী হয়ে আমি এটা অনুরোধ রাখবো। এর সঙ্গে শুধু এই না, এর সঙ্গে আরও কিছু কিছু জন আছে যে এর সঙ্গে আরও যুক্ত আছে। আমাদের তদন্ত চালু আছে, আমরা ভিতর ভিতর আমাদের মতন আমরা দেখছি, তাদেরকেও চিহ্নিত করে আমরা প্রকাশ্যে নিয়ে আসবো। যারা যারা আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে এই দোগলামিগুলো করবে তাদেরকে আমরা প্রকাশ্যে নিয়ে এসে আমরা এই সবার সামনে এটাকে নিয়ে এসে আমরা তাদেরকে একদম খুলে খুলে ধরে দেবো।
বহু কষ্ট করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই তৃণমূল কংগ্রেসটাকে তৈরি করেছে। সেই তৃণমূল কংগ্রেসের খেয়ে পরে তৃণমূল কংগ্রেসের চেয়ার হোল্ড করে বিজেপির দালালি করবে, এটা আমরা তৃণমূলের কর্মী হয়ে আমরা এটা মেনে নেব না। আগামী দিনেও যদি কেউ এগুলো করে তাদেরকেও আমরা ছেড়ে কথা বলবো না। আমি সাহেব দাস, সভাপতি, হরিশ্চন্দ্রপুর ব্লক 1 INTTUC।
এটা তো শুধুমাত্র ট্রেলার, আপনারা দেখলেন এটা ছোটোখাটো একটা অঞ্চল সভাপতি। এখন সামনে 2026-26-এ ইলেকশন আছে, গোটা পশ্চিমবাংলায় ভালো ভালো নেতারা এবং বড় বড় নেতারা হরিশ্চন্দ্রপুর, মালদার সবাই লাইন লাগিয়ে রেখেছে। এটা সামান্য তো ট্রেলার, দেখেন না 26-এর আগে কতজন যাচ্ছে। এরা সব বুঝতে পেরেছে এ টিএমসি সরকার আর থাকছে না, ভারতীয় জনতা পার্টির তলায় থাকতে হবে। আজকে যদি ভালো ভালো মন্ত্রীরা নেতারা যদি যোগাযোগ না রাখতো বিজেপির সঙ্গে, তাহলে এমপি ইলেকশনে আজকে হরিশ্চন্দ্রপুর বিধানসভায় যে এমএলএ ভোটে যে রেজাল্টটা ছিল, লোকসভা ভোটে সে রেজাল্টটা হলো না কেন? মানে ভালো ভালো নেতারা জড়িত আছে, এটা বলার কোনো ভুল নাই। আপনারা জানেন মালদা ডিস্ট্রিক্টের এবং হরিশ্চন্দ্রপুরের সম্পূর্ণ নেতারা ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আমরা জানছি, কিন্তু আমরা মুখ খুলছি না, কেননা সামনে ইলেকশন আছে, মুখ খুললে হিতের বিপরীত হতে পারে, এই জন্য আমরা মুখ খুলছি না। এবং দেখেন আপনারা তো দেখতে পেলেন, লোকসভা ভোটটা দেখতে পেলেন, এবং সামনে 2026-এ ভোট আছে, আপনারা সেটা বুঝে যাবেন। এটা তো আপনি সামান্য ট্রেলার দেখলেন। যারা টিএমসির যারা অঞ্চলের নেতারা আছেন, তার উপরের যারা নেতা আছেন, তারা প্রতি মুহূর্তে যে আমাদের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং গিয়ে সাক্ষাৎ করছেন, সব আমাদের কাছে খবর আছে, কিন্তু আমরা মুখ খুলছি না। কিন্তু এটা সামান্য একটা ট্রেলার হলো, এই ট্রেলারটা আপনারা দেখতে পেলেন, সবাই বুঝতে পেরেছে 26-এ ভারতীয় জনতা পার্টি আসছে, এই জন্য আগে থেকে সবাই লাইন দিতে শুরু করে দিয়েছে এবং এই জন্যই সবাই লাইন লাগিয়ে রেখেছে। 2026-এ যেহেতু বিজেপি আসছে, এই জন্য সবাই বিজেপির সঙ্গে যোগাযোগ আগে থেকে রাখতে শুরু করে দিয়েছে। এতে আর বলার কিছু নাই। স্বাগত জানাবার কি আছে, যখন আমাদের নেতার সঙ্গে যোগাযোগ আছে, আমাদের নেতার কাছে যোগাযোগ করেই নিয়েছেন, তখন স্বাগত জানাবার তো কিছু নাই, উনি তো আমাদের সদস্য হয়ে গেলেন, এটা বলার তো কিছু নাই। আজকে যদি কেউ সদস্য হয়ে যায়, ওকে পুনরায় আবার সদস্য করা যায় না নাকি? বাস্তবিক কথা দেখে নেন, সামনে ভোট 2026-এ সব বুঝতে পেরে যাবেন আস্তে আস্তে কারা কারা যোগাযোগ রাখছে, ডিস্ট্রিক্ট থেকে নিয়ে, জেলা থেকে নিয়ে এবং বিধানসভা, লোকসভা কারা কারা আছে সব আপনারা জানতে পারবেন। আমাদের উপর নেতার সঙ্গে প্রতি ঘন্টাতে কথা হয় মোবাইলে, এবং কোনো বিষয় আমাদের জানা অজানা কিছু নাই, আমরা মুখ খুলছি না, কি দরকার আছে। নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
দেখেন, শুভেন্দুবাবুর সঙ্গে দীর্ঘদিন তৃণমূল দল করেছি, উনি তৃণমূলে ছিলেন, ওনার সঙ্গে আমি 2019-ও লোকসভা ভোট প্রত্যক্ষভাবে করেছিলাম, কিন্তু ওনার সঙ্গে একটা সুসম্পর্ক থেকে যায়। আমি ফ্যামিলি নিয়ে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই হোটেলেও উনি ছিলেন এবং আমরাও ওই হোটেলে উঠেছিলাম। সেখানে শুভেন্দুদা দেখতে পেয়ে আমাকে ডাকলেন এবং সেখানে বসে সৌজন্য সাক্ষাৎ হয়েছে, চা খাওয়া হয়েছে। রাজনীতিতে সৌজন্য থাকাটা খুবই দরকার, কারণ রাজনীতি রাজনীতির জায়গায়, মানুষের সঙ্গে চলাফেরাটা চলাফেরার জায়গায়। সেই সুবাদে ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, এর থেকে বেশি কিছু না। যারা এই ধরনের নোংরামি করছে বর্তমানে তাদের পায়ের নিচে কোনো মাটি নেই, এগুলো একটা নোংরামি। আর রাজনীতিতে আপনারাও দেখেছেন বুদ্ধদেব ভট্টাচার্যকে মমতা ব্যানার্জি বারবার দেখা করতে গেছেন। তার মানে এটা না যে বুদ্ধদেব ভট্টাচার্য তৃণমূল আর মমতা ব্যানার্জি সিপিএম হয়ে গেছেন। উনি অসুস্থ থাকাকালীন মমতা ব্যানার্জি বারবার ওনার দেখা করতে গেছেন এবং বারবার ওনার খোঁজখবর নিয়েছেন। রাজনীতিতে বড় বড় জায়গায় মমতা, রাহুল গান্ধী, মোদি এক জায়গায় বসছে। এটা যারা নোংরামি করছে তাদের পায়ের নিচে মাটি নেই, এগুলো নোংরামি ছাড়া কিছুই না। আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জি একজন ডাইনামিক লিডার। আপনারাও দেখেছেন বুদ্ধদেব বাবু যখন মারা যান উনি নিজে উপস্থিত থেকে হাসপাতাল থেকে শুরু করে ওনার মানে শবদাহ নিয়ে যাওয়া এবং শ্মশান পর্যন্ত নিয়ে যাওয়া সবটাই মমতা ব্যানার্জি করেছেন। তো তার মানে এই না যে মমতা ব্যানার্জি সিপিএম হয়ে গেলেন, এটা তো না। রাজনীতিতে সৌজন্য সাক্ষাৎ অবশ্যই দরকার। যারা করছে তাদের পায়ের নিচে কোনো মাটি নেই, আবেগে ভুগছে, আতঙ্কে ভুগছে যে আজকে কাউকে বদনাম করে উপরে উঠতে চায়, কখনো কাউকে বদনাম করে কখনো উপরে ওঠা যায় না। তো তারা আতঙ্কে ভুগছে, তাদের নোংরামি ছাড়া কিছুই না।